Breaking news, champions trophy থেকে ছিটকে গেলেন বুমরাহ। শেষ পর্যন্ত শঙ্কাই হল সত্যি। ভারতের জন্য বড় দুঃসংবাদই বলা চলে। চোটের কারণে ICC চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ছিটকে গেছেন তারকা পেসার জাসপ্রীত বুমরাহ। চ্যাম্পিয়ন্স ট্রফির দল চূড়ান্ত করার ক্ষণে জানা গেছে, বুমরাহ এখনও বোলিং করার জন্য প্রস্তুত হতে পারেননি। এদিকে শেষ মুহূর্তে ভারতের স্কোয়াডে সুযোগ হয়েছে হর্ষিত রানা ও বরুণ চক্রবর্তীর। ভারতের ক্রিকেট নিয়ন্ত্রক সংস্থা বিসিসিআই বুমরাহর পিঠের ইনজুরি এখনও সারেনি। এখনও পিঠে অস্বস্তি বোধ করছেন তিনি। গেল জানুয়ারিতে অস্ট্রেলিয়ার বিপক্ষে বর্ডার গাভাস্কার ট্রফির সিডনি টেস্টে এই চোটের শিকার হন তিনি। এরপর থেকেই আছেন মাঠের বাইরে। ইংল্যান্ডের বিরুদ্ধে সাদা বলের সিরিজেও অনুপস্থিত ছিলেন। তবে আশা ছিল চ্যাম্পিয়ন্স ট্রফি খেলবেন, সেই আশাতেই তাকে রাখা হয়েছিল দলে। বুমরাহর সর্বশেষ স্ক্যান রিপোর্টে ইতিবাচক ফলাফল মেলেনি। আপাতত তাই বেঙ্গালুরুতে চোট সারানোর লড়াই নিয়েই ব্যস্ত থাকতে হচ্ছে। কবে বোলিংয়ে ফিরবেন তা এখনও চূড়ান্ত নয়। তবে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বুমরাহ ছিটকে গেছেন বলে নিশ্চিত করেছে ভারতীয় বোর্ড। চোটের কারণে এ নিয়ে দ্বিতীয়বারের মতো কোনো ICC ইভেন্ট হাতছাড়া হচ্ছে বুমরাহর। এর আগে 2022 টি-20 বিশ্বকাপও খেলা হয়নি, সেবারও ছিল পিঠের ইনজুরি। যেতে হয়েছিল অস্ত্রোপচারের টেবিলেও। বুমরাহর বদলি হিসেবে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে নেওয়া হয়েছে হর্ষিত রানাকে।